আরজিকরের ঘটনায় আন্দোলনরত চিকিৎসকদের কাজে যোগ দেবার জন্য সরকার ও আদালত আবেদন করছে ঠিকই, কিন্তু আন্দোলনরত চিকিৎসকরা জানাচ্ছেন সত্য প্রকাশ না হওয়ার আশঙ্কার কথা। স্বাস্থ্য ভবনের বৈঠকে খোদ কর্তা ব্যক্তিরাও যে ভয়ে জুজু হয়ে আছেন সে কথাই বলছেন তারা। দোষীদের লুকোনোতেই বেশি জোর দিচ্ছে সরকার বা কর্তৃপক্ষ, এমনও অভিযোগ তাদের। আর 14ই আগস্ট নিজেদের চোখে দেখা ভাঙচুরের উদ্দেশ্য কী ছিল সে কথাও স্পষ্ট করলেন আন্দোলনরত ছাত্রদের নেতা।
আজ আমাদের ন্যায় বিচারের আন্দোলনের 17তম দিন। জাস্টিস মানে কি, ন্যায় বিচার মানে কি, কিভাবে দ্রুত জাস্টিস পাবো, এই প্রশ্নটা আমাদের জুনিয়র ডাক্তার সহ সমস্ত মানুষের কাছে বারবার আসছে। 9 তারিখের নারকীয় ঘটনায় কে বা কারা আসল অপরাধী, তাদের অতি দ্রুত গ্রেফতার ও সর্বোচ্চ শাস্তি তো ন্যায় বিচারের প্রধানতম দিক। এই তদন্ত প্রক্রিয়া এখন সিবিআই ও সুপ্রিম কোর্টের অধীন, কিন্তু তদন্ত প্রক্রিয়ার বাস্তব কোনো অগ্রগতি গত 16 দিনেও আমরা জানতে পারছি না। ঘটনার পরের দিনই সঞ্জয় রায় গ্রেপ্তার হলেও সেদিনের ঘটনায় ও পরবর্তী বহু কিছুতে অনেক অসঙ্গতি থাকছে, যা আমাদের ক্রমশ বিচলিত করে তুলছে। এসব জানতে গত পরশু আমাদের প্রতিনিধি দল সিবিআই অফিসে দেখা করেন। আমাদের জানানো হয় যে যেহেতু তারা সুপ্রিম কোর্টে রিপোর্ট দিতে আইনত বাধ্য, তাই আমাদের বা মিডিয়া কাউকেই তদন্তের কোনো ব্যাপারে জানাতে তারা অপারগ। যদিও বহু মিডিয়াতে সিবিআই সূত্র থেকে পাওয়া বলে বিভিন্ন ন্যারেটিভ প্রচারিত হচ্ছে, যা সত্য মিথ্যা সম্পর্কে আমরা জানি না। কিন্তু 9 তারিখের পর থেকে এতদিনের ঘটনাক্রম যে দিকে এগিয়েছে, তাতে আজ দিনের আলোর মতো পরিষ্কার যে জাস্টিস পাওয়ার পথে কারা কারা প্রথম থেকেই বাধা হয়ে দাঁড়িয়েছে এবং এখনও পরোক্ষভাবে হয়ে চলেছে। 9 তারিখের পর থেকে কেটে যাওয়া প্রত্যেকটা মিনিটে আমরা অনুভব করছি যে justice delayed is justice denied, এবং যারা এই জাস্টিস পাওয়ার পথে বাধা সৃষ্টি করছে তাদেরকে অপসারণ না করলে আমাদের ন্যায় বিচার পাওয়ার দিকে আমরা এক পাও এগিয়েছি বলে আমরা মনে করছি না। প্রথমত, আমরা প্রথম থেকেই তদন্ত প্রক্রিয়ায় পুলিশি ভূমিকার সন্দেহের কথা জানিয়ে বিচার বিভাগীয় তদন্তের দাবি করেছিলাম। মহামান্য সুপ্রিম কোর্টের গত শুনানি থেকে আমাদের এই বক্তব্যই আরও দৃঢ় হয়েছে। সিবিআই কোর্টে জানিয়েছে যে 5 দিন পর যখন তারা তদন্তের ভার পেয়েছে, তখন ইতিমধ্যে অপরাধের ঘটনাস্থল অল্টার্ড, যা কিনা তাদের তদন্ত প্রক্রিয়াকে অত্যন্ত কঠিন করে তুলেছে। এর দায় অবশ্যই প্রাথমিক তদন্তের ভার যাদের হাতে ছিল সেই পুলিশ এবং হাসপাতাল প্রশাসনের।
9 তারিখের ঘটনা ঘটে যাওয়ার পর পুলিশের যা ভূমিকা থেকেছে তা যে অত্যন্ত নক্কারজনক, তা মহামান্য সুপ্রিম কোর্টের বিভিন্ন বক্তব্যেও স্পষ্ট। সুপ্রিম কোর্টের বিচারপতি জেবি পারদিওয়ালা এমনকি এই মন্তব্য করেছেন যে তার 30 বছরের কর্মজীবনে কোনো তদন্ত প্রক্রিয়ায় পুলিশের এরকম নক্কারজনক ভূমিকা তারা দেখেননি। খুবই সন্দেহজনক তৎপরতায় সিবিআই তদন্তভার নেওয়ার আগেই রাজ্য পুলিশের উপস্থিতিতে এবং কোনো অজ্ঞাত হায়ার অথরিটির নির্দেশে সেমিনার রুম সংলগ্ন রুমগুলিকে ভেঙে নতুন কনস্ট্রাকশনের কাজ শুরু হয়। এরপর আমরা দেখলাম 14ই আগস্ট অত্যন্ত সুপরিকল্পিতভাবে যেভাবে বহিরাগত গুন্ডাদের দিয়ে আরজিকরের ধর্ণা মঞ্চে হামলা চালানো হলো, তার স্পষ্ট উদ্দেশ্য ছিল আন্দোলনকারী জুনিয়র ডাক্তার পড়ুয়াদের ভয় দেখানো ও তথ্য প্রমাণ লোপাট। অন ক্যামেরা আমরা দেখতে পাই যে দুষ্কৃতীর দল ইমার্জেন্সি গেট ভেঙে একটি ফ্লোরে কোনো রকম ভাঙচুর না করে সেমিনার রুম খুঁজতে অন্য ফ্লোরগুলিতে ভাঙচুর চালায়। এই হামলার সময়ে সেদিনের পুলিশি নিষ্ক্রিয়তা আমাদের কাছে অত্যন্ত যন্ত্রণাদায়ক। একদিকে তারা সুরক্ষা দিতে ও তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা আটকাতে পুরোপুরি ব্যর্থ হয়েছেন। সবথেকে হতাশাজনক হলো এই হামলার পর কলকাতা পুলিশ প্রশাসনের অসংবেদনশীল এবং ঔদ্ধত্যপূর্ণ আচরণ, যেভাবে তারা মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার ওপর গোটা হামলার দায় চাপিয়ে দিয়েছিলেন, তা অত্যন্ত সচেতনভাবে হামলার আসল উদ্দেশ্যকে আড়াল করার জন্যই করা হয়েছে, এটা নিয়ে আমাদের আর কোনো সন্দেহ নেই। ফলে স্পষ্টতই আমাদের চোখে কলকাতা পুলিশ প্রশাসন জাস্টিস পাওয়ার পথে বাধা সৃষ্টি করেছে ও ন্যায় বিচারকে বিলম্বিত করার পথে মূল ভূমিকা নিয়েছে। এবার আসি দ্বিতীয় যে শক্তিটি জাস্টিস পাওয়ার পথে সক্রিয় বাধা সৃষ্টি করে চলেছে তার প্রসঙ্গে। জুনিয়র ডাক্তার ও পড়ুয়ারা যখন স্বাস্থ্য ভবন অভিযান করলাম এবং তার প্রতিনিধি দল স্বাস্থ্য সচিব, ডিএমই এবং ডিএইচের সাথে দেখা করলাম এবং জানতে চাইলাম সন্দীপ ঘোষ সহ বাকি কর্তৃপক্ষ যে প্রশাসনিক ব্যর্থতার দায় নিয়ে কেন এখনও অপসারণ করা হচ্ছে না, তখন প্রশাসনিক জটিলতা ছাড়া অন্য কোনো সদুত্তর কিন্তু আমরা পেলাম না। এই বৈঠক থেকে স্পষ্ট হয়ে যায় যে এদের পেছনে এক অশুভ দুষ্টচক্র অতি মাত্রায় সক্রিয়, যারা এত কিছুর পরেও সন্দীপ ঘোষ সহ কর্তৃপক্ষকে আড়াল করতে ব্যস্ত এবং তাদের চাপের কাছে কার্যত স্বাস্থ্য ভবনও অসহায়। যদিও সেদিন রাতে আন্দোলনকারী ছাত্রছাত্রী এবং জুনিয়র ডাক্তারদের জোরের কাছে নতি স্বীকার করে বাকিদের বদলি করে দেওয়া হয়, কিন্তু যে সন্দীপ ঘোষকে এই ঘটনার জন্য সিবিআই টানা জেরা করে চলেছে এবং এমনকি আর্থিক দুর্নীতির জন্য তার যে তদন্ত সেটা সিবিআই কর্তৃপক্ষের কাছে রয়েছে, তাকে কেন তার বিরুদ্ধে কোনো কার্যকরী ব্যবস্থা স্বাস্থ্য ভবন থেকে কেন নেওয়া হচ্ছে না, এ বিষয়ে আমরা বুঝতে পারছি না। বরঞ্চ প্রথম হাইকোর্টের কড়া নির্দেশ অনুযায়ী শুধু তাকে ছুটিতে পাঠানো হয়েছে, এটুকুই কিন্তু বর্তমানে তার স্ট্যাটাস। এরকম কোনো পদক্ষেপ কেন স্বাস্থ্য ভবন নিতে পারছেন না যে সমস্ত অভিযোগের নির্দোষ প্রমাণিত হওয়ার আগে অবধি তাকে সাসপেন্ড করা হচ্ছে? এটুকু করতেও স্বাস্থ্য ভবন বা স্বাস্থ্যমন্ত্রকের কী সমস্যা হচ্ছে? কে বা কারা তাদের বাধা দিচ্ছে? আমাদের কাছে এই প্রশ্নের উত্তর কিন্তু খুব একটা জটিল নয়। গত 3-4 বছর ধরে আরজি করে যে ভয়ের রাজনীতি চালানো হয়েছে, সন্দীপ ঘোষ অনুগত একটা অংশ ব্যাপকভাবে আর্থিক এবং অন্যান্য দুর্নীতি করেছে ও তাকে ধামাচেপা দেওয়ার জন্য যে দুষ্ট চক্র সক্রিয় ছিল, কেবল আরজিকর নয়, বিভিন্ন মেডিকেল কলেজে এই চক্র কিন্তু সক্রিয়। যারা কোনো অন্যায়ের প্রতিবাদ করলেই ডাক্তারি ছাত্রছাত্রী এবং জুনিয়র ডাক্তারদের ফেল করানোর ভয় দেখায়, শিক্ষকদের ট্রান্সফারের ভয় দেখায় এবং ট্রান্সফার করে। এই অংশটি একদম শুরু থেকে স্বাস্থ্য ভবনের প্রত্যক্ষ মদতে আমাদের এই ন্যায় বিচারের আন্দোলনকে থামিয়ে দেওয়ার চেষ্টার সাথে সরাসরি যুক্ত। কলকাতা পুলিশ ছাড়াও স্বাস্থ্য প্রশাসনের মাথায় রন্ধ্রে রন্ধ্রে জমতে থাকা এই কুচক্রী অংশটাও আমাদের জাস্টিস পাওয়ার পথে বাধা সৃষ্টি করেছে এবং করে চলেছে। এদেরকেও তদন্ত এবং বিচার প্রক্রিয়ায় আওতায় আনতে হবে। এবার আসি অন্য প্রসঙ্গে। বারবার বিভিন্নভাবে একটি ভুল বক্তব্য উদ্দেশ্য প্রণোদিতভাবে তুলে ধরা হচ্ছে যে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি জেরে নাকি স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশা হয়ে পড়েছে। এমনও বলা হচ্ছে যে কেন্দ্রীয় বাহিনী দিয়ে তো আরজিকর মুড়ে ফেলা হয়েছে, তারপরেও কাজে না যোগ দেওয়ার আর নাকি কোনো কারণ থাকতে পারে না। আমাদের বক্তব্য এই বিষয়ে আমরা স্পষ্ট করতে চাই। প্রথমত, প্রত্যেকটি কলেজে এমার্জেন্সি সহ সমস্ত বিভাগ কিন্তু চালু আছে। সিনিয়র ডাক্তারেরা বাড়তি দায়িত্ব নিয়ে কাজ করছেন, এমনকি আমরাও কাজে যোগদান করতে চাইছি, কিন্তু জাস্টিস পাওয়ার প্রশ্নে যারা বাধা সৃষ্টি করছে তারা যদি সক্রিয় থাকে তাহলে কিভাবে আমরা ফিরব, কিভাবে সুরক্ষিত অনুভব করব? সিআইএসএফ দিয়ে আরজিকরকে মুড়ে দিয়ে আমাদের নিরাপত্তা নিশ্চিত করা কিভাবে সম্ভব যদি আসল অপরাধীদের আড়াল করার জন্য ভেতরেই কোনো চক্র সক্রিয় থাকে এবং তাতে পুলিশি মদত থাকে? এই কারণেই আমরা জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি চলছে, যাতে জাস্টিসের প্রশ্নে ন্যূনতম কোনো সদিচ্ছামূলক চিহ্নও আমরা দেখতে পাই। কিন্তু স্বাস্থ্য ভবন ও পুলিশ প্রশাসনের অসংবেদী এবং ঔদ্ধত্যপূর্ণ আচরণ সেদিকে কোনো দিকচিহ্ন করছে না। গত পরশু স্বাস্থ্য ভবন থেকে মেল করে হঠাৎ আমাদের জানানো হয় যে WBJDF এর প্রতিনিধি দলের সাথে তারা নাকি দেখা করতে চান, ক্লোজ ডোর একটি মিটিংয়ের আহ্বান জানানো হয়। আমরা জানাতে চাই, সকলের চোখের আড়ালে কয়েকজনকে ডেকে নেগোসিয়েশন করার যে অপচেষ্টা, তা এই গোটা দেশ জুড়ে ছড়িয়ে পড়া আন্দোলনের স্পিরিটকেই অবজ্ঞা করছে। তাই আমরা এই প্রস্তাবকে সযত্নে প্রত্যাখ্যান করেছি। কোনো আলোচনা যদি করতে হয় তাহলে সকলের সামনে আমাদের সমস্ত দাবিগুলোকে নিয়ে আমাদের সমস্ত কলেজের মিলিত সিদ্ধান্ত অনুযায়ী নির্ধারিত সময়ে ও জায়গাতেই তা করতে হবে। কারো চোখের আড়ালে বন্ধ করে সেটেলমেন্টের কোনো অপচেষ্টা তা আমাদের আন্দোলনের যে নৈতিক অবস্থান এবং স্পিরিট তার বিরুদ্ধে। আমরা চাই দোষীরা দ্রুত ধরা পড়ুক, ন্যায় বিচার হোক এবং ন্যায় বিচারের পথে যারা বাধা সৃষ্টি করছে তাদেরকে অপসারণ করা হোক, তদন্ত ও বিচারের আওতায় আনা হোক। আমাদের দাবিগুলো হলো: ১. ৯ই আগস্টের নারকীয় ঘটনায় জড়িত দোষীদের চিহ্নিত করা এবং এই ঘৃণ্য ঘটনার মোটিভ এখনও আমাদের কাছে অজানা, তাই দোষীরা হয়তো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, ফলত আমরা কেউই নিরাপদ নই। অতি দ্রুত দোষীদের শনাক্তকরণ ও দৃষ্টান্তমূলক শাস্তি চাই। ২. তথ্য প্রমাণ লোপাটের ঘটনায় যে বা যারা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত তাদের প্রত্যেককে চিহ্নিত করে তদন্ত বিচারের আওতায় আনতে হবে। স্বাস্থ্য ভবনের প্রত্যক্ষ মদতে যে দুষ্ট চক্র এতে সক্রিয় ছিল তাদের কাউকে আড়াল করা চলবে না। স্বাস্থ্য ভবনকে অবিলম্বে সন্দীপ ঘোষকে সাসপেন্ড করতে হবে। মহামান্য সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ অনুযায়ী কলকাতা পুলিশ প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ। এই ব্যর্থতার দায় নিয়ে পুলিশ কমিশনারকে পদত্যাগ করতে হবে এবং প্রয়োজনে তাকেও বিচার ও তদন্তের আওতায় আনতে হবে। প্রতিটি কলেজে ভয়ের রাজনীতি বন্ধ করতে হবে, স্বচ্ছভাবে সুষ্ঠু নির্বাচন করতে হবে। সমস্ত কলেজ এবং হাসপাতালের সিদ্ধান্ত গ্রহণকারী সমস্ত কমিটিতে গণতান্ত্রিকভাবে নির্বাচিত জুনিয়র ডাক্তার ও মেডিকেল ছাত্রছাত্রীদের অংশগ্রহণ সুনিশ্চিত করতে হবে।